Hello check, hello hello.
তো সবাই কেমন আছো? তো আমাদের কাছে এরকম একটি মেশিন ছিল, ছিল বলতে এটা একটা আমাদের কাস্টমার দিয়েছিল। তো কাস্টমার দেওয়ার পরে তো আমরা মেশিনটা সারাচ্ছি। তো মেশিনের একটা আইসি গন্ডগোল ছিল, মেশিনে একটা আইসি গন্ডগোল ছিল আর কিছু ক্যাপাসিটার খারাপ হয়ে গিয়েছিল। তো আমরা ক্যাপাসিটারও চেঞ্জ করেছি, তো আইসিটাও চেঞ্জ করেছি। আইসিটার নাম্বার উনিশ উনিশ চার তিন, উনিশ চার তিন আইসির নাম্বার। তো TTA উনিশ চার তিন আইসির নাম্বার। তো এটি একটি খুবই ভালো মেশিন, খুবই সুন্দর গান হয়। তো আমরা এই মেশিনটা এক কাস্টমারে তৈরি করে দিচ্ছিলাম প্রথম। তো তৈরি করে দেওয়ার পরে কাস্টমারটা বলল, তো দাদা আমার এই মেশিনটা একটু ভালো করে সারিয়ে দাও, যেন বেশ একদিকে হয় আর খুব সুন্দর যেন গান হয়, যেন একটুও না ঝিরঝির চিরচির করে। তা আমরা বললাম ঠিক আছে, হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো আমরা মেশিনটা নিয়ে খোলাখুলি শুরু করে দিচ্ছিলাম। তা শুরু করার পরে দেখতে পাচ্ছ আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। তা কমপ্লিট হওয়ার পরে কমপ্লিট হওয়ার পরে আমরা বোর্ডগুলো দেখাচ্ছি। তো এটি বোর্ড, এটি একটা পাঁচশো ওয়াটের মেশিন। তো চারটি আইসি আছে, তো পাঁচ আট ইঞ্চি চলবে, আট ইঞ্চি চারটে চলবে। তো খুব সুন্দর মেশিন। তোমরা এরকম মেশিন নিতে গেলে কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে রাখবেন, তো এরকম ভিডিও আরও পাবেন। তো চলো আমরা মেশিনই লাগাবো, বেশি বেশি দেরি করব না। দেরি করলে অনেক টাইম হয়ে যেতে পারে। হ্যাঁ, ভিডিওর মাঝখানে একটা কথা বলি, যদি একটু ভিডিওটা বড় হতে পারে, বড় হলেও ফুল ভিডিও দেখবে, তাহলে তোমরা শিখে নিতে পারবে যে কিভাবে মেশিন সারায়। তো আর কোনো জায়গায় বা কোনো নতুন মেশিন কিনতে হবে না, এরকম বোর্ড কিনে আনবে, বাড়িতে তৈরি করে নেবে। তো কারোর পায়ে হাতে ধরার দরকার নেই। তো আমাদের কাছে এই একটি বোর্ড আছে, তো এটিও একটি বোর্ড, এও খুব সুন্দর। ওটা পাঁচশো ওয়াট ছিল, এটা আছে তিনশো ওয়াটের, এটা তিনশো ওয়াটের, এও খুবই সুন্দর মেশিন। তো আমরা মেশিনটা আর দেরি করব না ভিডিওটা। তো চলো আমরা এটা এবার ফিটিং করা যাক। তো এই যে আইসিটা দেখতে পাচ্ছেন, এই আইসিটা খারাপ হয়ে গেছে, ভালো করে দেখুন। এই আইসিটা, এই আইসিটার নাম্বার উনিশ চার তিন, উনিশ চার তিন এই আইসিটা। তো আমরা ভালো করে পয়েন্টগুলো দেখে নিই কোথায় কী গন্ডগোল আছে। তো আমরা মাইনাস প্লাস জুড়ে নেব এবার, তো বেশি দেরি করব না। তো তোমাদের দেখায় কত সুন্দর মেশিন। তো আমরা এই মেশিনটাকে এরকম মেশিন আমরা আরও দু তিনটা তৈরি করেছিলাম। তো কাস্টমারটাই বলল মেশিনটাকে এমনভাবে ফিট করে দাও যাতে গান শুনতে ভালো মজা আসে। তো আমরা সেইভাবে কানেকশান করে নিয়েছিলাম।
তো আমরা মাইনাস প্লাসটা দেখে জুড়ে নেব। এরকম ভিডিও দেখতে গেলে কমেন্ট, সাবস্ক্রাইবার ও শেয়ার করে রাখবেন, আর একটু কষ্ট করে লাইক করে দেবেন। তো আমাদের হয়ে গেছে, এবার আমরা এটাকে বসিয়ে দেবো। এটা ভালো করে বসিয়ে দেবো যাতে না নড়ে, নড়লে গন্ডগোল আছে। তো আমরা কানেকশানটা এবার করে নেব, মাইনাস প্লাস। এটি হলো মাইনাস আর এটি হলো আমাদের অডিওর ইনপুট। তারপরে আর এটা যে জুড়বো এটা হলো একটি স্পিকারের লাইন। তো এখানটায় স্পিকারের লাইন দেখতে পাচ্ছ। তো ভালো করে দেখায় তোমাদের জুম করে, তো দেখে নাও।
আমাদের স্পিকারে লাইন হয়ে গেছে। তো এবার আমরা লাইন দিয়ে দেখাবো। তো লাইন দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ লাল আলো জ্বলছে, তো লাল লাইট জ্বলছে। তো এবার আমরা স্পিকারের লাইনটা জুড়ে দিয়ে দিই। তো আমাদের মেশিন হয়ে গেছে। তো চলো এবার তোমাদের টেস্ট করে দেখাবো কেমন লাগছে। শেয়ার সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবে।
Check. Hello, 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 hello. Check. Hello, check.
আমরা যাবো চারশো দিয়ে, এরা যাবে পাঁচশো দিয়ে, পাই বেশি।
Hello, hello, check. Hello, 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 check. Hello, hello.
আমি আজকে বিয়ারের বলেছি,
Check, check, hello, check, hello.